ভারতে বসে হাসিনা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করছে বললেন হাফিজ।
এদিকে এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণের দাবি হান্নানের। জানাবো বত্রিশ নম্বরে ভাঙচুর কারা করেছে আমাদের জানা নেই বলছেন হাফিজ উদ্দিন। ছাত্র জনতার রোষানলের দায় Sheikh Hasina কে নিতে হবে বলছেন খেলাফত মজলিস। এবং সর্বশেষ জানাবো ছাত্র জনতার আগুনে পুড়ল সাবেক এমপি মেয়র সহ পাঁচ নেতার বাড়ি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ভারতে বসে হাসিনা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করছে বললেন হাফিজ। ভারতে বসে Sheikh Hasina দেশে বিশৃঙ্খলা সৃষ্টি ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য মেজর অব হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, পতিত স্বৈরাচার Sheikh Hasina ভারতে বসে ও এই দেশকে অস্থিতিশীল করতে, এই দেশকে ধ্বংস করতে যেটুকু বাকি রেখেছেন সেটি পূর্ণ করার জন্য নতুনভাবে ফ্যাসিস্ট দলকে নিয়ে মাঠে নামতে চান। এখন অবিলম্বে বাংলাদেশের সব দেশপ্রেমিক শক্তির ঐক্য প্রয়োজন। আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, বিশেষ করে যে ছাত্র সমাজ জুলাই আগস্ট অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে তাদের এবং হাসিনা বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে চাই। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, বুধবার যে ঘটনা ঘটেছে তা এখনো চলমান, সেটি এখনো শেষ হয়নি। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নেই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য নেই। আমরা আশা করব অল্প সময়ের মধ্যে সবকিছু পরিষ্কার করে যাবে। যারা এই ঘটনা ঘটিয়েছে কারা এই জন্য দায়ী এ সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য পেলে BNP র পক্ষ থেকে প্রতিক্রিয়া জনগণের সামনে প্রকাশ করব। অপূর্ণ তথ্য নিয়ে কোনো মন্তব্য করা ঠিক নয়। মেজর হাফিজ বলেন, আমরা ধারণা করছি এগুলো গণতন্ত্রকে ধ্বংস করার জন্য, যা আগামী দিনে গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। সেজন্য কেউ কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতে পারে, বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের হস্তক্ষেপ আছে কিনা তা জানার চেষ্টা করব। তিনি বলেন, এখন নির্বাচন হলে BNP বিজয়ী হবে, সুতরাং একটি মহল চেষ্টা করছে এই নির্বাচনকে যত দীর্ঘায়িত করা যায় BNP কে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য। কেন নির্বাচন দীর্ঘায়িত করা হবে এটি আমরা বুঝতে অক্ষম।
এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণের দাবি হান্নানের। Sheikh Hasina সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি ভেঙে জুলাই আন্দোলনে শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করে ফ্ল্যাট উপহার দেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। যেখানে হান্নান লেখেন, খুনি হাসিনা সহ সকল ভোটচোর ফ্যাসিস্ট এমপি মন্ত্রীর আবাস ভেঙে সেখানে ভবন করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেওয়া এখন সময়ের দাবি। এই কিছুক্ষণ পরে অপর একটি স্ট্যাটাসে এই সমন্বয়ক লেখেন, এটা এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেচা মানুষকে গুম খুন করার ক্ষোভ, চোখের সামনে তাদের ভাই বোনের রক্ত ঝরানোর ক্ষোভ, এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারের জন্য বড় শিক্ষা হয়ে থাকবে।
যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এদিকে বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনায় এই ফেসবুক স্ট্যাটাসে সমন্বয়ক সার্জিস আলম লিখেছেন, আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট। একই রকম স্ট্যাটাস দিতে দেখা গেছে ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও নুসরাত তাবাসসুমকেও। হাসনাতের স্ট্যাটাসে লিখেছেন ঐক্যবদ্ধ বাংলাদেশ। নুসরাত লিখেছেন, নয়টা বলে আটটায় শুরু করার ধিক্কার জানাই, হায় রে মানুষ, ছি সমন্বয়ক, ছি। সমন্বয়ক রিফাত রশিদ লিখেছেন, আওয়ামী মুজিববাদী ফ্যাসিবাদের কেবলা ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়ার জন্য সারা দেশের মানুষ জাতীয় ঐক্যমতে পৌঁছেছে এবং রাস্তায় নেমে এসেছে। এবার এই ঐক্যমতকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করার পালা। শুধুমাত্র বত্রিশ ভাঙার মধ্য দিয়ে এই জাতীয় ঐক্যকে জনতুষ্টির মাঝে হারিয়ে যেতে দেব না আমরা। ছাত্র জনতার মাঠে আছে, এটাই প্রমাণ। ইন্টারিম পেয়েছে, এবার বলো তাদের কোর্টে তারা কিভাবে নিজেদের কোর্টের বল খেলে, সেদিকে আমরা সতর্ক দৃষ্টি রাখছি। এর আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ভার্চুয়াল অধিবেশনে যোগদানের ঘোষণা দেন। এর প্রতিবাদে বুধবার রাত নয়টার দিকে লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ রাত আটটার দিকে বাড়িটিতে প্রবেশ করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপর বিভিন্ন স্লোগান দিয়ে ভাঙচুর করেন শুরু করেন তারা। এ সময় প্রবেশ মুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মুরালটি ভেঙে ফেলা হয়েছে। এরপর বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে ফেলা হয়। বত্রিশ নম্বরে ভাঙচুর কারা করেছে আমাদের জানা নেই, বলছেন হাফিজউদ্দিন আহমেদ। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুরের ঘটনার কথা উল্লেখ করে BNP স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নেই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নেই। আশা করব অল্প কিছু সময়ের মধ্যে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। যারা কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এর জন্য দায়ী। হাফিজউদ্দিন আহমেদ বলেন, পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে BNP র পক্ষ থেকে প্রতিক্রিয়া মিডিয়ার সামনে জনগণের সামনে প্রকাশ করব। অপূর্ণ তথ্য নিয়ে কোনো মন্তব্য করা সঠিক নয়। তিনি বলেন, আমরা ধারণা করছি এগুলো গণতন্ত্রকে ধ্বংস করার জন্য আগামী দিনে গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। সেজন্য কেউ কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারেন, বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের হস্তক্ষেপ আছে কিনা তা জানার চেষ্টা করব। এদিকে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ি হামলা ছাত্রদলের কোনো কর্মসূচি ছিল না। এই ঘটনার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার একটি অংশ জড়িত। প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষার্থী সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন অংশ হিসেবে ঢাকা কলেজের প্রধান শিক্ষকের কাছে স্মারকলিপি প্রদান শেষে এসব কথা বলেন তিনি।
ছাত্র জনতার রোষানলের দায় Sheikh হাসিনাকেই নিতে হবে বলছেন খেলাফত মজলিস। খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভায় বক্তারা বলেছেন, পতনের ছয় মাস পার হলেও ফ্যাসিস্ট Sheikh হাসিনার উস্কানিও এখনো বন্ধ হয়নি। ছাত্র জনতার রোষানলের দায় তাকেই বহন করতে হবে। ভারতের আশ্রয় প্রশ্রয় থেকে ফ্যাসিবাদী গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ছাত্র জনতাকে সব ষড়যন্ত্র ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে হবে। গণ অভ্যুত্থানের স্পিরিট বুকে লালন করে সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে। গণহত্যাকারীদের বিচারের দাবি আরো জোরালো করতে হবে। নেতারা আরো বলেন, যতদিন জুলাই গণহত্যার বিচার কার্যক্রম সম্পন্ন না হবে ততদিন আওয়ামী লীগের কোনো তৎপরতা জনগণ সহ্য করবে না। জুলাই সহ বিগত পনেরো বছর অসংখ্য গুম খুনের সঙ্গে জড়িত আওয়ামী লীগের শীর্ষ থেকে তৃণমূলের নেতাকর্মীরা। তারা আরো বলেন, হাজার হাজার নিরাপদ ছাত্র জনতাকে হত্যা, শত শত মানুষকে অন্ধ পঙ্গু করেও দাম্ভিকতা প্রদর্শন করে যাচ্ছে খুনিরা। তাদের অনুশোচনার লেশ মাত্র নেই। এই অপশক্তি দ্বারা দেশকে অস্থিতিশীল করার আর কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। পলাতক খুনিরা প্রকাশ্যে বিবৃতি দিয়ে দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে মেতে উঠেছে। খেলাফত মজলিস জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করবে। ফ্যাসিবাদের বাহক আওয়ামী লীগ পুনর্বাসনে এই মুহূর্তে যারাই সহযোগিতা করবে জনগণ তাদেরও প্রত্যাখ্যান করবে। সব গুম ও খুনের বিচার ত্বরান্বিত করতে সরকারকে কার্যকরী উদ্যোগ গ্রহণ করতে হবে উল্লেখ করে নেতারা বলেন, অভ্যুত্থানে ছয় মাস অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত কোনো খুনের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেননি তদন্তকারী সংস্থা। আমরা Sheikh Hasina সহ সব পলাতক আসামিকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জোর দাবি জানাচ্ছি। ছাত্র জনতার আগুনে পুড়ল সাবেক এমপি মেয়র সহ পাঁচ নেতার বাড়ি। পিরোজপুরে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা সাবেক এমপি ও মেয়র সহ জেলা আওয়ামী লীগের পাঁচ নেতার বাড়িতে আগুন দিয়েছে। বুধবার রাত একটার দিকে ঘটনা এ ঘটনা ঘটে। গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া ভাষণকে কেন্দ্র করে সারা দেশের মতো পিরোজপুরের মতো সারা দেশের মতো পিরোজপুরে বিক্ষোভ করেছেন ছাত্র জনতা। পরে রাত একটার দিকে পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি এ কে এম আওয়াল ও তার ভাই পিরোজপুর পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সহ সভাপতি হাবিবুর রহমান মালিকের বাড়ি ভাঙচুরের পর ঘটনার সময় সেখানে আইনশৃঙ্খলা বাহিনী ছিল না বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত দশটার পর থেকে বিক্ষোভকারীরা শহরের বিভিন্ন জায়গায় মিছিল ও বিক্ষোভ করেন। এরপর রাত একটার দিকে একদল ছাত্র জনতা পিরোজপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করে। শহরের পাড়েরহাট সড়কের জেলা আওয়ামী লীগের সভাপতি এ কে এম আওয়াল ও তার ভাই পিরোজপুর পৌরসভার সাবেক মেয়র হাবিবুর রহমান মালিকের বাড়ি গিয়ে প্রথমে ভাঙচুর এবং পরে আগুন লাগিয়ে দেয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।